আমি আছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ লেক kaptai লেক। সেই kaptai লেকের উপর থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখেন চিংড়ি মাছের জন্য বিভিন্ন ময়লা দিয়ে এই জার পুঁতে রাখছে পানিতে। এখানে কত সুন্দর বক বসে আছে, এই বকগুলো উড়ে যাচ্ছে, সাদা বক। তো আমার পাশে যদি আরো দেখাই, বা পাশে এই যে এখানেও আছে এই কানিবক, সাদা বক উড়ে যাচ্ছে, আবার সাথে কানিবক উড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জেলার ভিতরে একটি রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি জেলার এই সর্বশেষ পূর্ব এবং উত্তরে যে উপজেলা আছে লংগদু উপজেলা, সেই লংগদু উপজেলায় আমি বর্তমান করতেছি। তো এটা হচ্ছে kaptai লেকের সৌন্দর্যের একটি অংশ, পাহাড়ি জনপদ, সাথে kaptai লেকের স্বচ্ছ পানি। বিষয়গুলা খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। আপনাদের যদি একটু জুম করে দেখাই, দেখেন পাহাড়ের মাথায় পানি কমার ফলে যে বাড়িঘরগুলা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই খুবই সুন্দর, ছবির মতো সুন্দর, দেখার মতো সুন্দর। তো আজকে আমি যেখানে অবস্থান করতেছি, আমার সাথে আছেন, আমি যদি দেখাই, আমি আছি একটি মাছ ধরার ট্রলারে, আমার সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই বেলাল ভাই।
হাই হাই, সবাই আসবেন এখানে বেড়াতে, ভ্রমণে আসবেন, সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
আমি আছি,
জায়গাটা অনেক সুন্দর, পরিবেশ ভালো আছে, সবাই আসবেন। আমি আছি এখানে, সবাইকে রিসিভ করবো।
আচ্ছা, তো আমার বেলাল ভাই সবাইকে দাওয়াত দিল আসার জন্য, আসবেন, উনি রিসিভ করবে, ওনারা আপনাদের নিয়ে ঘুরবে। আমি আছি একটি মাছ ধরার মানে মাছ ধরার ট্রলারে, এটা দিয়ে রাতের বেলায় মাছ ধরা হয়। ওই দেখেন, এই ট্রলারটাই করে আমি লংগদু যাচ্ছি। ওই সামনে লংগদু উপজেলার এই শহরের মতো একটি বাজার, সে বাজারটা দেখা যাচ্ছে।
পালাইতেছে।
তো এই জনপদে শত শত লক্ষ লক্ষ মানুষ এই kaptai লেকের পানির উপর, বিশেষ করে এই জলের উপর, মাছের উপর নির্ভর করে আছে। এই kaptai রাঙ্গামাটি সৌন্দর্যের রাজকন্যা খ্যাত এই রাঙ্গামাটি জেলা দেখতে খুবই সুন্দর। এখনকার পরিবেশটাও খুব সুন্দর, শীতল, ঠান্ডা। আমি যদি চারিদিকে একটু ঘুরিয়ে দেখাই, আপনি দেখবেন কোথাও না কোথাও কেউ না কেউ এই kaptai লেকের জলের ভিতর জীবিকার তাগিদে জড়িত আছে, কেউ না কেউ আছে। তো এদিকে যদি দেখাই, হয়তো ওইরকমটা সুন্দর আসবে না এই সূর্যের কারণে। আমার পিছন দিক বরাবর তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে পিছনে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, চারিদিকে শুধু পানি আর পানি, kaptai লেকের স্বচ্ছ পানি। এই দেখেন আমার সামনে যদি আমি যে নৌকায় আছি, এটা হচ্ছে নৌকার সেই মাথা। আর ডানের দিকে যদি দেখাই আস্তে আস্তে ঘুরিয়ে, অনেক দূরে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, যে পাহাড়গুলো এখন কুয়াশার কারণে চোখে পড়তেছে না, যদিও প্রায় একটা বাজে। এখানে প্রচুর পরিমাণ গ্রাম, পাহাড়, এগুলো সব চোখে পড়তেছে না, আমার খালি চোখেই দেখা যাচ্ছে না। তবে যতটুকু সম্ভব আপনাদের মাঝে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমি এই এলাকায় প্রায় দশ দিন যাবৎ বেড়াচ্ছি, লংগদু উপজেলার আপনার হচ্ছে গিয়া ঠেকাপাড়া নামক একটি গ্রামে। তো আমাকে গাইড করতেছে আমারই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই বেলাল ভাই, আমার সাথেই আছে, একটু দেখাই। আমি আর বেলাল ভাই পাহাড়, পাহাড়ি জনপদ বা পাহাড়ি জাতিগোষ্ঠী, বিভিন্ন জীববৈচিত্র্য, কাপ্তাই লেক, কাপ্তাই লেকের মাছ আহরণ, মাছ কালেকশন, আপনার এগুলা বিক্রি করে জীবন নির্ভর করা, এই অনেক কিছুই আমার ভাই আমাকে দেখাইছে। আপনারা আসতে পারেন, যদি আসেন কাপ্তাই লেক আসলে দেখতে পারবেন। আপনারা আপনাদের নিয়ে রিসিভ করে ভাই অনেক সৎ মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, উনি আপনাদের ঘুরে দেখাবে যদি আসেন। আমি খুব সম্ভবত এই অ্যাড্রেস বা ওনার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেব, ওখান থেকে নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তাছাড়া আমার এই ভিডিওর মাঝখানে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি একটা জিনিস দেখাই, দেখেন আমার অনেক দূরে দেখেন সুন্দর একটা দ্বীপের মতো একটি জায়গা আছে। আমি একটু যদি জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন যে এখানে বাঁশের খুঁটি পোতা আছে। এই বাঁশগুলায় এই রাতের বেলা জাল ফেলা হয়, এই জালের ভিতর যে মাছগুলা ধরা হয়, এই মাছ রাতের বেলায় ধরা হয়, দিনের বেলায় এখানে কেউ মাছ ধরে না। তো এই জিনিসগুলা খুবই সুন্দর এবং ভালো লাগার মতো একটা বিষয়। সারা রাত মানুষ এখানে মাছ ধরে, মাছ চাই, এগুলা কাপ্তাই লেক থেকে এই রাঙামাটি রিজার্ভ বাজার যে ফিশারি ঘাট আছে ওখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যায়। বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভিতরে সর্ববৃহৎ লেক হচ্ছে এই কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের সৌন্দর্য বলে বোঝানোর মতো না, যদিও আমি সামান্য একটি অংশে আছি। এই বিষয়টা আপনারা যারা এই রাঙামাটি ভিজিট করেন, রাঙামাটি বেড়াতে আসেন, তারা কাপ্তাই লেকের ক্ষুদ্র একটা অংশে ঘুরেন, কিন্তু ভিতরে যাওয়া হয় না, দুর্গমে যাওয়া হয় না। তো যারা ভিতরে যাইতে চান, বেড়াইতে চান, তারা আসতে পারেন, দেখতে পারেন। খুবই সুন্দর জায়গা, যা একদিন, দশ দিন, পনেরো দিন, এক মাস ভিজিট করে শেষ করার মতো না। বিশেষ করে কাপ্তাই লেকের বাহিরের যে অংশগুলা, পাহাড়ের ভাঁজে ভাঁজে যে অংশগুলো আছে, এগুলা যদি যান, বিভিন্ন পাহাড়ি জাতিগোষ্ঠী, বিভিন্ন সংস্কৃতির লোকজন, তাদের সাথে যদি মিশেন, তাদের সংস্কৃতি সম্বন্ধে যদি ধারণা নেন, আপনার অনেক অভিজ্ঞতা হবে, যেগুলা কারোর সাথে না কারোর সাথে শেয়ার করতে পারবেন, যা খুবই ভালো লাগবে।
পরিমাণে ফাঁকা জায়গা আছে যেখানে
প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা আছে, প্রচুর পরিমাণ দেখার দর্শনীয় স্থান আছে যেগুলো এখনো প্রকাশিত না, মানুষ জানে না। ওই দেখেন একটা দূরে কত সুন্দর একটি জায়গা, দ্বীপের মতো। kaptai লেকের পানি ধীরে ধীরে নামতেছে আর আস্তে আস্তে এই চরগুলা জাগতেছে, যেগুলো আস্তে আস্তে একটা সময় মানুষ এই বিগত ছয় সাত মাস চাষবাস করবে, আবার বর্ষাকালে এগুলা ভরবে, ভরার পর আবার kaptai লেক টইটুম্বুর হয়ে যাবে। তো বিষয়গুলা খুবই সুন্দর। তো সবাইকে আমন্ত্রণ, আসবেন, দেখবেন, বেড়াবেন। দেখেন kaptai লেকের জল, আকাশ দেখতে কতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর। মাঝখানে ছোট ছোট দেখেন ই ফালিয়ে রাখছে, এই ময়লা ফালিয়ে রাখছে চিংড়ি মাছ ধরার জন্য, বাঁশ পুঁতে পুঁতে সারি সারি সাজিয়ে রাখছে। সবাই কেউ না কেউ জীবন জীবিকায় ব্যস্ত, সবাই ব্যস্ত আছে তাদের জীবন জীবিকায়। দেখেন কত সুন্দর পরিবেশ kaptai লেকের জল এবং আকাশ। তো আজকের মতো বিদায় নিচ্ছি kaptai লেকের একটা অংশের থেকে, ক্ষুদ্রতম একটা অংশের থেকে, kaptai লেকের জলের উপর থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো স্থান থেকে, নতুন কোনো জায়গা থেকে। আজকের মতো।